আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না। আমি পরিমাণ মতো তেল দিয়ে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো। দিচ্ছি সামান্য পানি। এখন আমি মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ইলিশ মাছ। মশলাটির সাথে আমি মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। মাছগুলো কষানো হয়ে গেলে আমি অন্য একটি প্লেটে মাছগুলো উঠিয়ে রাখব এবং মশলাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মশলাটির সাথে
কুমড়োগুলো ভালোভাবে কষিয়ে নেব।
কুমড়োগুলো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ এবং ইলিশ মাছ। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটি রান্না করে নেব। এটি রান্না হয়ে গেলে ঝোলটা যখন মাখা মাখা অবস্থায় চলে আসবে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। প্লিজ অন্তত একবারের জন্য হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন, এটা খেতে খুবই মজাদার। ব্যাস, হয়ে গেল আমার মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্নার রেসিপি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।